নান্টুর বউ না? এ দৈনিক দৈনিক তুমি খেতের বাগুন ছেড়ো, সেই জন্যই কই আমার খেতের বাগুন ছেড়ে কিনা দৈনিক এইবার ধরা পড়, এইবার তোর বেগুন দিয়ে ঢুকাই দেবো রে শালা।
তুই জন্টু এসে গেছে, আমার মনে হয় আজকে নিস্তার হবে না, ও আমাকে বলেই দেয় নাকি।
कौन है ये लोग?
আজকে মনে হয় আমাকে খেয়ে দেবে।
দেবো দেবো দৈনিক দৈনিক খেতের বাগুন ছেড়ো, দৈনিক দৈনিক। আমি বুঝি না কিরা ছেড়ে, আমি কি বুঝি রে ক? এ আমি বুঝি দৈনিক দৈনিক আমার খেতের বাগুন ছেড়ে। বৌদি তুমি কও, দৈনিক দৈনিক খেতের বাগুন ছেড়া যায়? হ্যাঁ
আমার আমার আজকে ছিল না কিছু রান্না করার, তা তাই আজকে একটু ছিঁড়তে এসেছি, প্রতিদিন তো আসি না আমি।
আলা দাদা কোথায় গেছে? দাদা হুম দাদা কোথায় গেছে? ওই শালি আমার, ওই শালির কাম নাই, দৈনিক দৈনিক কালিম দেই দেই তাস খেলে।
দাদা
ওই শালা আমার মতন কাজ করতে পারে, ওই খেতে বাগুন টাগুন লাগাতে পারে, লাগাই না তো, ওর বাগুনই নাই, ওর কি লাগাবি আবার? হ্যাঁ ও কি লাগাবি কও বৌদি, কও তুমি কও।
তুমি এরকম করে বলে না, তোমার ওটা দিলে আমি নিতে পারবো না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
এই আবার কি বলে এই বৌদি তুমি কি বলো? এই শোনো, বাগুন খেতের বাগুন ছিড়বা, কিন্তু ওইটা বলবে না বৌদি, আমি এই খেতের বাগুন ছিঁড়তে আসে না বৌদি, আমার
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
খুব খারাপ লাগে, বুঝছো বৌদি?
আমার বউ কিছু জানবে না, তুমি হালকা দিও কিছু হবে না, কিন্তু বেশি পরিমাণ দিও না।
কি বলে বৌদি, কি বৌদি জন্টুর বউ। বৌদি শোনো, খেতের বাগুন ছিড়বা না কালকে আর, আমি কই দিচ্ছি, খেতের তে বাগুন ছিড়লে কিন্তু আমার কিন্তু মেজাজ কিন্তু কত উঠে যায়,
अभी मजा आएगा ना।
বুঝছো বৌদি? আর ছিড়বা না এই খেতের বাগুন, এই বড্ডা তুমি ছিঁড়তে দাও দিন দেই, এই কদিন দেই রে, এই খেতের বাগুন যদি বড্ডা তুমি ছিঁড়ে কি করতে কও?
कैसा लगा मेरा मजाक?
দেখলাম যে বড়টার দিকে আগুন লাগাচ্ছ, ওই বড়টাতে কি করবা?
আমি নিতাম।
কি কয় বৌদি, এই জন্টুর ঘরে মাল নাই রে,
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता।
না না নেই তো।
এই নান্টুর ঘরে মাল নাই। আজকে তে কই দিছি যদি বাগুন খেতে আসিও তাহলে কিন্তু ভাই সেই গানের মতো কিন্তু ভরে দিবা না আমি।
কোন গানটা জানো?
সন্ধ্যা বেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি আমার বেগুন আলায় হাতটা নিল ধরি, ধইরা নিয়াই বইরা দিল। ওই গান বুঝছো, ওই গান। আয় খেতে বাড়াও, খেতে টুক করে বাড়া ফেলে যাও, যাও দিন যাও।